প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজের এসএসসি 2025-এর নির্বাচনী পরীক্ষার যে রসায়ন প্রশ্নটি আছে সেই রসায়ন প্রশ্নের সৃজনশীল অংশটি আমরা সলিউশন করে দেখাবো। তো শিক্ষার্থীরা দেখো, বোর্ডে একটি প্রশ্ন দেয়া আছে। এই প্রশ্নটি রসায়নের পঞ্চম অধ্যায় থেকে, এই প্রশ্নটি আমরা সলিউশন করে দেখাবো। তো দেখো, আমরা প্রথমে উদ্দীপকটি পড়ি এবং উদ্দীপকটি পড়ে বোঝার চেষ্টা করি। দেখো, এখানে এক্স ওয়াই জেড প্রতীক দেওয়া আছে। প্রতীকের গায়ে দেখো উপরে কতগুলো ডট চিহ্ন দেওয়া আছে। এই ডট চিহ্নগুলো মূলত ইলেকট্রন, সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা। দেখো এখানে সেটাই বলে দিয়েছে যে এই ক্ষেত্রে এক্স ওয়াই জেড প্রকৃত মৌলের প্রতীকের প্রতিনিধি, প্রকৃত মৌলের প্রতীকের প্রতিনিধি হিসেবে কাজ করে, ঠিক আছে। এবং এখানে দেখো এন এর মান 3, 4 আর এখানে 2। এটার মানে অর্থ হচ্ছে যে এটার তিনটা শক্তি স্তর আছে, তারপর এটা দুইটা শক্তি স্তর আছে এবং এটা চারটা শক্তি স্তর আছে এবং এটার দুইটা শক্তি স্তর আছে। আচ্ছা, তাহলে আমরা বোঝার চেষ্টা করি। এবং এখানে দেখো, এবং এখানে ক নম্বরে যে প্রশ্ন দেওয়া আছে সেটা হচ্ছে আয়নীকরণ শক্তি কি ব্যাখ্যা করো, আর্গনের যোজনী কি শূন্য কেন ব্যাখ্যা করো, উদ্দীপকের এক্স মৌলটি পরিবর্তনশীল যোজ্যতা প্রদর্শনের কারণ ব্যাখ্যা করো এবং ওয়াই ও জেড মৌল দ্বারা গঠিত যৌগটি কিভাবে পানিতে দ্রবীভূত হয় চিত্র সহ আলোচনা করো। তো আমরা একে একে প্রশ্নগুলো সলিউশন করার চেষ্টা করব। তো প্রথমে আমাদের কাজ হচ্ছে যে এক্স এবং এক্স ওয়াই জেড এই মৌলগুলোকে আইডেন্টিফাই করা। তো আমি শুরুতে বললাম যে এখানে যে ডটগুলো দেখতেছো এগুলো হচ্ছে সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা। যেমন এখানে দেখো, এই যে এক্স মৌলের নিচে এখানে এন এর মান 3 দেওয়া আছে, তার মানে এটা তিনটা শক্তি স্তর বিদ্যমান। এবং সর্বশেষ শক্তি স্তরে এখানে যে ডটগুলো দেওয়া আছে এগুলো ইলেকট্রন সংখ্যা, এবং সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 6টা। তিনটা শক্তি স্তর থাকবে এবং সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 6টা। তার মানে দেখো এখানে আমরা এক্স মৌলটাকে যদি আইডেন্টিফাই করি তাহলে এখানে দেখো এক্স মৌলটা তিনটা শক্তি স্তর, 1 2 3। সর্বশেষ শক্তি স্তরে কয়টা আছে এখানে হিসেব করে দেখো, 6টা ডট মানে 6টা ইলেকট্রন আছে, 6টা। তাহলে আমরা জানি প্রথম শক্তি স্তরে দুইটা থাকে, পরেরটাতে 8টা এবং পরেরটাতে 6টা। তাহলে টোটাল ইলেকট্রন সংখ্যা হচ্ছে 6। তাহলে মৌলটা কে বলতো? সালফার, কারণ সালফারের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 6টা, পারমাণবিক সংখ্যা 6, ইলেকট্রন সংখ্যা 6। তাহলে মৌলটা হচ্ছে কি? সালফার। তাহলে এক্স মৌলটা হচ্ছে সালফার। তাহলে এক্স মৌলটা তোমরা আইডেন্টিফাই করতে পারলা, এক্স মৌলটা হচ্ছে সালফার। আচ্ছা, তারপরে দেখো এখানে ওয়াই যে মৌলটা আছে এটার হচ্ছে চারটা শক্তি স্তর এবং সর্বশেষ শক্তি স্তরে আছে দুইটা ইলেকট্রন। তাহলে ঠিক একই আগের মতোই কাজ করি। ওয়াই যে মৌলটা এটা চারটা শক্তি স্তর, একটা, দুইটা, তিনটা, চারটা। সর্বশেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে? দুইটা। আচ্ছা, তাহলে প্রথমে আছে প্রথম শক্তি স্তরে দুইটা, পরেরটাতে আটটা, পরেরটাতে আটটা এবং পরের শক্তি স্তরে দুইটা, তার মানে 2 8 8 2। তাহলে মোট ইলেকট্রন সংখ্যা এখানে কতটা বলতো? 20টা। তাহলে 20 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলকে ক্যালসিয়াম, তাহলে ওয়াই মৌলটা হচ্ছে ক্যালসিয়াম। তাহলে এখানে ওয়াই যে মৌলটা পাইলা, এই ওয়াই মৌলটা হচ্ছে ক্যালসিয়াম। আচ্ছা, এরপরে আসো যে জেড মৌল, এটাতে দুইটা শক্তি স্তর বিদ্যমান এবং সর্বশেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে? 7টা ইলেকট্রন আছে। তাহলে এখানে জেড মৌলটা দুইটা শক্তি স্তর, ঠিক আছে, সর্বশেষ শক্তি স্তরে 7টা, তার প্রথমে আছে দুইটা, তাহলে 2 আর 7 হিসাব করলে 9, তাহলে 9 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটা হচ্ছে ফ্লোরিন। তার মানে এখানে জেড মৌলটা হচ্ছে ফ্লোরিন। তাহলে জেড যে মৌলটা আছে এই জেড মৌলটা হচ্ছে ফ্লোরিন। তাহলে তুমি মৌলগুলোকে আইডেন্টিফাই করতে পারলে, একটা হচ্ছে সালফার, একটা হচ্ছে ক্যালসিয়াম এবং একটা হচ্ছে ফ্লোরিন। আচ্ছা, এখন তুমি মৌলগুলোকে যেহেতু আইডেন্টিফাই করতে পারলে, সেহেতু আমরা গ এবং ঘ এর প্রশ্নের অ্যান্সার খুব সহজে সলিউশন করতে পারবো। তো এখানে দেখো প্রথমে বলা আছে যে আয়নীকরণ শক্তি কি, এটা পর্যায় সারণী থেকে প্রশ্নটা। আয়নীকরণ শক্তি তোমরা জানো যে এক মোল গ্যাসীয় পরমাণু থেকে এক মোল ইলেকট্রন অপসারণ করিয়ে এক মোল ধনাত্মক আয়ন তৈরিতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় সেটাকে বলা হয় আয়নীকরণ শক্তি। মানে সর্বশেষ শক্তি স্তরটার ইলেকট্রনটাকে সরাতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হবে সেটাকে বলবো আমরা আয়নীকরণ শক্তি সহজ ভাষায়। আচ্ছা, তারপরে বলা হচ্ছে দেখো আর্গনের যোজনী শূন্য কেন? তোমরা জানো যে পর্যায় সারণীর গ্রুপ 18 এর মৌলগুলো শূন্য যোজনী হয়, গ্রুপ 18 এর মৌলগুলো শূন্য যোজী হয়। এর কারণ কি? কারণ হিলিয়াম ব্যতীত 18 নম্বর গ্রুপের যে নিষ্ক্রিয় গ্যাসের মৌলগুলো আছে তারা কিন্তু অষ্টকপূর্ণ, তারা রাসায়নিকভাবে নিষ্ক্রিয়, তারা বন্ধন গঠন করতে চায় না, তারা ইলেকট্রন গ্রহণও করে না, বর্জনও করে না, যার কারণে এরা রাসায়নিকভাবে নিষ্ক্রিয় এবং এদের যোজনী শূন্য। এখন আর একটা প্রশ্ন দেখো, এখানে এক্স মৌলটা পরিবর্তনশীল যোজ্যতা প্রদর্শন করে। এক্স মৌলকে বলতো সালফার। তো সালফার পরিবর্তনশীল যোজ্যতা প্রদর্শন করে। তো সালফার কিভাবে পরিবর্তনশীল যোজ্যতা প্রদর্শন করে আমরা সেটা খুব সহজে ব্যাখ্যা করার চেষ্টা করব।
তো পরিবর্তনশীল যোজনী কি? মৌলের একাধিক যোজনী। সালফারের পরিবর্তনশীল যোজনীগুলো হচ্ছে 2 4 6, 2 4 6। তো এই যে 2 4 6, এই পরিবর্তনশীল যোজনীগুলো কিভাবে হয় আমরা সেটা ব্যাখ্যা করার চেষ্টা করব। এই সালফারের যদি আমরা এই পরিবর্তনশীল যোজনী ব্যাখ্যা করতে চাই, তাহলে তার যোজ্যতা স্তরের সর্বশেষ শক্তি স্তরে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা গণনা করে সেখান থেকে কিন্তু আমরা এই যোজনীগুলো বের করতে পারবো। প্রথমে 2 বের করব, তারপরে 4 বের করব, তারপরে 6 বের করব। সর্বনিম্ন যে যোজনী যে 2, সেটা কিন্তু স্বাভাবিক অবস্থায় দেখাবে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা গণনা করে। 4 এবং 6 এগুলো কিন্তু উত্তেজিত অবস্থায় ইলেকট্রন বিন্যাস করে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা গণনা করে আমরা সেখান থেকে বের করতে পারি। তো সেটা কিভাবে, চলো আমরা দেখি। আমরা একটা বিষয় জানতে হবে যে ডি অরবিটালে, দেখো ডি অরবিটালে সমশক্তি সম্পন্ন আরো 5টা অরবিটাল আছে, তারা হচ্ছে dxy, dyz, dzx, dx square y square, dz square.
দেখো এই সমশক্তি সম্পন্ন আরো 5টা অরবিটাল আছে, এটা তোমাদের মনে রাখতে হবে। তো এগুলো তোমরা যখন ইন্টারমিডিয়েটে উঠে তোমরা ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা পড়বা, তখন সেখান থেকে এই বিষয়গুলো আরো ক্লিয়ার হবে, ঠিক আছে? আচ্ছা, তো এখন আমরা দেখো সালফারের অযুগ্ম ইলেকট্রন সংখ্যা গণনা করব। দেখো সালফারের আমরা যদি স্বাভাবিক অবস্থায় ইলেকট্রন বিন্যাস করি, দেখো সালফারে যখন আমরা স্বাভাবিক অবস্থায় ইলেকট্রন বিন্যাস করব, সালফারের 16, 1s2, 2s2, 2p6, 3s2, তারপরে 3p4। দেখো 3p4। আচ্ছা, এখন দেখো তার যোজ্যতা স্তর, দেখো এই তৃতীয় শক্তি স্তর হচ্ছে তার যোজ্যতা স্তর। এই যোজ্যতা স্তরে লাস্টের অরবিটাল কোনটা বলতো? এই যে এখানে 3p4। এই 3p4-এ আমরা অযুগ্ম ইলেকট্রন সংখ্যা গণনা করব। আমরা পিতেও জানি কিন্তু সমশক্তি সম্পন্ন আরো তিনটা অরবিটাল আছে। দেখো এই যে px, তারপরে py, দেখো px, দেখো এখানে px, px, py, pz, সমশক্তি সম্পন্ন আরো তিনটা অরবিটাল, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো 1s2, 2s2, 2p6, 3s2। দেখো পিতে সমশক্তি সম্পন্ন তিনটা অরবিটাল আছে, আমরা সেটা লিখি px, py, pz। যেহেতু তৃতীয় শক্তি স্তর, এজন্য আমরা কি দেবো? সামনে 3 দেবো, ঠিক আছে? সামনে 3। ইলেকট্রন কয়টা আছে এখানে? চারটা আছে, তো একটা একটা করে আগে দিয়ে আসবো, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, বাকি থাকলো কয়টা? আরো একটা, এই আরো একটা এখানে দিলাম। তাহলে কি হলো বলতো? 2 1 1। দেখো এখানে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা কত বলতো? দুইটা। এই অযুগ্ম ইলেকট্রন সংখ্যা 2, তাহলে তার যোজনী হচ্ছে 2। এটা কিন্তু স্বাভাবিক অবস্থায় আমরা দেখাইলাম। তুমি এখান থেকে লিখবা যেহেতু যোজ্যতা স্তরে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা 2, সেহেতু তার যোজনী হচ্ছে 2। এখন আমরা যোজনী 4 দেখাবো। এই 4 দেখানোর জন্য আমাদের এই পরমাণুটাকে এক্সাইটেড করতে হবে। এক্সাইটেড করলে দেখো এখানে দেখো এক্সাইটেড যদি করি তখন দেখো এই যে অযুগ্ম অরবিটালগুলোর ঠিক আগের অরবিটাল, এই যে 3px, এখান থেকে একটা ফাঁকা অরবিটাল, দেখো 3p পরে ফাঁকা অরবিটাল কি বলতো, এই যে 3d, এই 3d তে কিন্তু চলে যায়, ঠিক আছে? তো সেটা আমরা খেয়াল করি কিভাবে। দেখো আমরা যখন এক্সাইটেড করব তখন এটার মাথায় স্টার চিহ্ন দিতে হবে, স্টার চিহ্ন। এখানে লিখবা যে প্রথম উত্তেজিত অবস্থায় ইলেকট্রন বিন্যাস। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি 1s2 2s2 2p6 3s2। তাহলে ইলেকট্রন কোথায় থেকে চলে যাবে? এখান থেকে চলে যাবে, অযুগ্ম ইলেকট্রনের ঠিক আগের অরবিটাল থেকে এখান থেকে চলে যাবে। তাহলে এখান থেকে একটা ইলেকট্রন কমে যাবে, তাহলে 3px1 3py1 3pz1। এখন ডির কোনটাতে যাবে? দেখো ডি তে সমশক্তি সম্পন্ন আর আবার 5টা অরবিটাল আছে, 5টার প্রথমটাতে যাবে। দেখো 3dxy1, বুঝতে পারছো? এই ইলেকট্রন কিন্তু এই ডির এখানে চলে যাবে, ঠিক আছে? এখানে লিখতে ইয়ে হলো, কিন্তু তোমরা এটা বুঝে নিবা। আচ্ছা, তাহলে এখানে দেখো অযুগ্ম ইলেকট্রন সংখ্যা কতটা গেল? 4টা। তাহলে তার যোজনী কত? 4। দেখো আমরা উত্তেজিত অবস্থায় কিন্তু ইলেকট্রন বিন্যাস করে এখানে দেখো অযুগ্ম ইলেকট্রন সংখ্যা, যোজ্যতা স্তরে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা আমরা 4 পেলাম, তাহলে যোজনী কত হবে? 4 হবে। আচ্ছা, তাহলে আমরা 2 দেখাতে পারলাম, 4 দেখাতে পারলাম এবং এবার 6 দেখাবো। এখন তোমাকে লিখতে হবে যে দ্বিতীয় উত্তেজিত অবস্থায়, তো দ্বিতীয় উত্তেজিত অবস্থায় কি হবে? এই যে অযুগ্ম যে ইলেকট্রনগুলা আছে, এই যে অযুগ্ম ইলেকট্রনগুলা, এই অযুগ্ম ইলেকট্রনগুলা ঠিক আগের অরবিটাল কোনটা? এই যে এটা, এখান থেকে একটা ইলেকট্রন জাম্প করে এই ডির আবার আরো যে ফাঁকা অরবিটাল আছে সেই ফাঁকা অরবিটাল গুলাতে চলে যাবে। তাহলে দেখো, তাহলে দ্বিতীয় উত্তেজিত অবস্থায় সালফারের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে 1s2 2s2 2p6 3s1 3px1 3py1 3pz1, এগুলো সব ঠিক থাকবে। এখান থেকে একটা ইলেকট্রন কমে গেল, তারপর আগে দেখো 3d, হ্যাঁ, xy1, তারপরে এখন এই 3dxy এর পরে কোনটা বাকি আছে বলো তো? 3dyz, তাহলে এখানে চলে যাবে 3dyz1। তাহলে এখানে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা কতটা বলো তো? 6টা। দেখো এখানে 6টা অযুগ্ম ইলেকট্রন, ঠিক আছে? তাহলে 6টা যদি অযুগ্ম ইলেকট্রন হয় তাহলে যোজনী কত বলো তো? 6। তাহলে এভাবে সালফার তার পরিবর্তনশীল যোজ্যতাগুলো প্রদর্শন করে 2 4 6, এভাবে লিখতে হবে। যেহেতু সালফারের অযুগ্ম ইলেকট্রন সংখ্যা 6, তাহলে যোজনী কত হবে? 6। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন এরপরে দেখো ঘ নাম্বার প্রশ্নটা, ঘ নাম্বার প্রশ্নটা ওয়াই আর জেড মৌল দ্বারা, দেখো ওয়াই মৌলটা কে মূলত ক্যালসিয়াম আর জেড মৌলটা হচ্ছে ফ্লোরিন। তাহলে ওয়াই আর জেড মৌল দ্বারা গঠিত যৌগ, তুমি জানো যে ক্যালসিয়ামের যোজনী হচ্ছে 2 আর ফ্লোরিনের যোজনী হচ্ছে 1, তাহলে এর দ্বারা গঠিত যৌগ, তাহলে এর 1 ফ্লোরিনকে দিবে আর ফ্লোরিনের 2, ফ্লোরিনের 1 ক্যালসিয়াম নেবে এবং ক্যালসিয়ামের 2 কে নেবে ফ্লোরিন, তাহলে গঠিত যৌগ হচ্ছে ক্যালসিয়াম ফ্লোরাইড। তাহলে ক্যালসিয়াম ফ্লোরাইড দ্বারা গঠিত যৌগ পানিতে কিভাবে দ্রবণীয় হয় সেটা তোমাকে ব্যাখ্যা করে দেখাতে হবে। আমরা জানি যে আয়নিক যৌগগুলো পানিতে দ্রবণীয় হয়। পানি একটি কি পোলার দ্রাবক, সেই পোলার দ্রাবকে আয়নিক যৌগ দ্রবণীয় হয়। তো এই পোলার দ্রাবকে আয়নিক যৌগ ক্যালসিয়াম ফ্লোরাইড কিভাবে দ্রবণীয় হয় সেটা আমরা ব্যাখ্যা করার চেষ্টা করব। তোমরা শিক্ষার্থীরা তোমরা জানো যে পানির অণু একটা পোলার যৌগ, একটা পোলার দ্রাবক। এই পোলার দ্রাবকে দেখো এখানে হাইড্রোজেন হচ্ছে ডেল্টা প্লাস আর অক্সিজেন হচ্ছে 2 ডেল্টা মাইনাস। আমরা জানি কিভাবে যে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্যের কারণে বন্ধন জোড় ইলেকট্রন অক্সিজেন তার নিজের দিকে টেনে নেয় এবং আংশিক ঋণাত্মক চার্জ এবং হাইড্রোজেন আংশিক ধনাত্মক চার্জে তৈরি হয় এবং পানির অণুটা হচ্ছে পোলার দ্রাবক। তো এই পোলার দ্রাবকে যখন তুমি ক্যালসিয়াম ফ্লোরাইড দিবা, আয়নিক যৌগ দিবা, তখন এই আয়নিক যৌগটা পানির মধ্যে দ্রবণীয় হয়ে যায়। তুমি জানো যে ক্যালসিয়াম ফ্লোরাইড যদি আয়নিত হয় তাহলে এখানে ক্যালসিয়াম 2+ আয়ন আর এখানে ফ্লোরিন আয়ন তৈরি হয়, দুইটা ফ্লোরিন আয়ন, ঠিক আছে? এটা হচ্ছে ক্যাটায়ন এবং এটা হচ্ছে অ্যানায়ন। তো এই পোলার দ্রাবকে যখন তুমি আয়নিক যৌগ দিবা তখন আয়নিক যৌগের দেখো ক্যাটায়ন পানির অণু, এটা পজিটিভ, পানির অণু নেগেটিভ প্রান্ত দ্বারা আকর্ষিত হয়। তাহলে নেগেটিভ প্রান্তকে বলতো অক্সিজেন, সেই অক্সিজেন দ্বারা আকর্ষিত হয়। দেখো 2 ডেল্টা মাইনাস, এখানে ডেল্টা প্লাস ডেল্টা প্লাস, ঠিক আছে? এই পানির অণুর ঋণাত্মক প্রান্ত দ্বারা আকর্ষিত হয়, পানির অণু ঋণাত্মক প্রান্ত দ্বারা আকর্ষিত হয়। এভাবে চিত্রটা এখানে চার পাঁচটা এঁকে নিবা। ঠিক একইভাবে দেখো ঋণাত্মক আয়নকে, এই যে ফ্লোরাইড আয়নটা, এটা ঋণাত্মক, তাহলে পানির অণুর কি করবে? ধনাত্মক অংশ দ্বারা আকৃষ্ট হবে। ধনাত্মক কে বলতো? এই হাইড্রোজেন দ্বারা আকর্ষিত হবে, হাইড্রোজেন দ্বারা আকর্ষিত হবে, ডেল্টা প্লাস ডেল্টা প্লাস, ঠিক আছে, 2 ডেল্টা মাইনাস। এভাবে পানির অণু দ্বারা এভাবে পরিবেষ্টিত হবে। এভাবে দেখাবা তোমরা, ঠিক আছে? আরো একে একে দেখাবা। এখানে হাইড্রোজেন 2 ডেল্টা মাইনাস, এখানে ডেল্টা প্লাস ডেল্টা প্লাস, এভাবে চার পাঁচটা অঙ্কন করে দেখাবা। তাহলে দেখো এই যে আয়নিক যৌগের ঋণাত্মক প্রান্ত অ্যানায়ন পানির অণুর ধনাত্মক প্রান্তকে আকর্ষণ করে। তো এই যে ক্যাটায়ন আর অ্যানায়নের আকর্ষণ বলের মানের থেকে যদি এখানে দেখো এইটার আকর্ষণ বল, এখানে দেখো ফ্লোরিন, এখানে দেখো নেগেটিভ, এই দেখো এইখানকার ক্যাটায়ন অ্যানায়নকে আকর্ষণ করতেছে, পজিটিভ নেগেটিভকে আকর্ষণ করতেছে, সেই আকর্ষণ বলের মান যদি বেশি হয় তাহলে এই ক্যাটায়ন এবং অ্যানায়ন ঠিক আছে, পরস্পর থেকে বিচ্ছিন্ন হবে এবং পানির অণু দ্বারা পরিবেষ্টিত হবে এবং আয়নিক যৌগটা পানির মধ্যে দ্রবণীয় হবে। আমি কথাটা আবারও রিপিট করি, দেখো যে আয়নিক যৌগ যখন পানিতে দ্রবণীয় করবা তখন এই ক্যাটায়ন, আয়নিক যৌগের ক্যাটায়ন পানির অণু ঋণাত্মক প্রান্ত নেগেটিভ আয়ন অক্সিজেনকে আকর্ষণ করবে, আবার আয়নিক যৌগের ঋণাত্মক প্রান্ত পানির অণুর ধনাত্মক প্রান্তকে আকর্ষণ করবে। তখন এই ক্যাটায়ন এবং অ্যানায়নের আকর্ষণ বলের মানের থেকে যদি এখানকার দেখো পজিটিভ আর নেগেটিভ, এই পজিটিভ আর নেগেটিভ এখানকার আকর্ষণ বলের মানটা যদি বেশি হয় তাহলে ওই ক্যাটায়ন অ্যানায়ন পরস্পরের থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং পানির অণু দ্বারা পরিবেষ্টিত হয় এবং আয়নিক যৌগ পানির মধ্যে দ্রবণীয় হয়ে যায়। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা খুব সহজ একটা বিষয়, তোমরা দেখে দেখে চিত্র এঁকে খুব সুন্দর করে ব্যাখ্যা লিখে দিতে পারবে। আশা করি তোমরা বুঝতে পারছো।